আসসালামু আলাইকুম ইউটিউব ইউজারগণ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের বিষয় হচ্ছে ঠোঁটের কালচে ভাব দূর করার সহজ কিছু পদ্ধতি। ঠোঁট সৌন্দর্যের প্রতীক। অনেকের ঠোঁট জন্মগতভাবে একটু কালচে হয়ে থাকে। এছাড়াও অযত্ন, অবহেলা ও কিছু বদ অভ্যাসের কারণে ঠোঁটের স্বাভাবিক গোলাপি ভাব নষ্ট হয়ে তা কালচে ও মলিন হয়ে পড়ে। কিছু নিয়ম মেনে চললে এবং নিয়মিত ঠোঁটের যত্ন নিলে এই কালচে ভাব অনেকাংশেই দূর করা সম্ভব। জেনে নিন ঠোঁটের কালচে ভাব দূর করার কিছু সহজ পদ্ধতি। লেবুর রস। প্রাকৃতিক ব্লিচিং উপাদান হিসেবে পরিচিত লেবু, তাই ঠোঁটের কালচে ভাব দূর করতেও লেবু দারুণ কার্যকর। এক টুকরা লেবু নিয়ে ঠোঁটে ঘষে নিলেই উপকার পাওয়া যাবে। প্রতি রাতে ঘুমানোর আগে লেবুর রস মেখে ঘুমালে উপকার পাওয়া যাবে। লেবু ও চিনি স্ক্রাব। এক চামচ লেবুর রস, সামান্য নারিকেল তেল ও দুই চামচ চিনি ভালোভাবে মিশিয়ে ঘন মিশ্রণ তৈরি করতে হবে। এবার এই স্ক্রাব ঠোঁটে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসেজ করতে হবে। নরম এবং ছোট একটি টুথব্রাশ দিয়েও ঘষে নেওয়া যেতে পারে। কুসুম গরম পানি দিয়ে নিন। অলিভ অয়েল। অলিভ তেলে রয়েছে ভিটামিন সহ নানা রকম খনিজ উপাদান। প্রতিদিন ঘুমানোর সময় ঠোঁটে অলিভ অয়েল লাগিয়ে ঘুমালে ঠোঁট কোমল থাকে, কালচে ভাব দূর হয়ে যায়। মধু। মধু একটি প্রাকৃতিক উপাদান যা ত্বককে উজ্জ্বল করতে সহায়তা করে। ঠোঁটের ত্বকও এর ব্যতিক্রম নয়। মধু আপনার ঠোঁট থেকে কালচে ভাব দূর করার সাথে সাথে আপনার ঠোঁটকে কোমল করে তুলবে। রাতে ঘুমানোর আগে সামান্য একটু মধু নিয়ে ঠোঁটে লাগিয়ে রাখুন সারা রাত। কয়েক সপ্তাহ এভাবে প্রতিদিন শোবার পূর্বে ঠোঁটে মধু লাগান। কয়েক সপ্তাহের মধ্যেই ঠোঁটের কালচে ভাব দূর হতে দেখবেন। দুধের সর। দুধের সরের মাধ্যমে ঠোঁটের গোলাপি আভা ধরে রাখার এই পদ্ধতিটি প্রাচীনকাল থেকেই চলে আসছে। প্রাচীন যুগে রানীরা এই পদ্ধতি ব্যবহার করতেন। আপনিও এই পদ্ধতির মাধ্যমে আপনার ঠোঁটের হারানো দ্রুতি ফিরে পেতে পারেন। দুধের সরে মধু মিশিয়ে ঠোঁটে লাগান। দিনে বেশ কয়েকবার ব্যবহারে কিছুদিনের মধ্যেই আপনার ঠোঁটে ফিরবে গোলাপি আভা। বিটরুট। বিটরুট ঠোঁটের রং হালকা করা ও উজ্জ্বলতা বাড়াতে বেশ কার্যকরী একটি উপাদান। বিটরুটের রস ঠোঁট রক্তিম আভা নিয়ে আসে। তাই তাজা বিটরুটের রস ঠোঁটে লাগিয়ে ঠোঁটের কালচে ভাব দূর করতে পারেন।
বরফ। বরফ অনেকেই বরফের এই গুণটি সম্পর্কে ধারণা রাখেন না। যে কোনো দাগের ওপর বরফ ঘষলে দাগ হালকা হয়ে যায়। ঠোঁটে এক টুকরা বরফ ঘষুন প্রতিদিন, এতে আপনার ঠোঁটের কালচে ভাব দূর হবে। বরফ ঠোঁটের আর্দ্রতার পরিমাণ ঠিক রেখে ঠোঁটকে রুক্ষতার হাত থেকেও পরিত্রাণ দেবে। সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।